আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি দিন হলো আপনার জন্মের দিন এবং আপনি কেন জন্মেছেন তা বুঝতে পারার দিন। বোকা মানুষের সাথে কখনো তর্ক করবেন না, তারা আপনাকে তাদের স্তরে টেনে নিয়ে যাবে এবং তারপর অভিজ্ঞতা দিয়ে আপনাকে পরাজিত করবে। চিন্তা করা একটি অভ্যাস যা আমরা ভেঙে ফেলতে পারি। আমাদের উচিত শুধুমাত্র সেই বিষয়গুলি নিয়ে চিন্তা করা যার কোনো সমাধান আছে এবং যা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে। বাকি সময় আমাদের উচিত বর্তমানে মনোযোগ কেন্দ্রীভূত করা এবং জীবনের আনন্দ উপভোগ করা। যে ব্যক্তি পড়ে না তার কোনো বিশেষ সুবিধা নেই সেই ব্যক্তির তুলনায় যে পড়তে জানে না। অর্থাৎ যদি আপনি পড়ার ক্ষমতা থাকা সত্ত্বেও তা ব্যবহার না করেন, তাহলে আপনি সেই ব্যক্তির মতোই যিনি আদৌ পড়তে পারেন না। পড়ার ক্ষমতা থাকা সত্ত্বেও তা ব্যবহার না করা মানে নিজের সম্ভাবনা এবং জ্ঞান অর্জনের সুযোগকে অবমূল্যায়ন করা। যদি আপনি সবসময় সত্য কথা বলেন তাহলে আপনাকে কিছু মনে রাখতে হবে না, কারণ মিথ্যা কথা বললে তা ঢাকতে বা একটির সাথে অন্যটির মিল রাখতে অনেক কিছু মনে রাখতে হয়। কিন্তু সত্য কথা বললে আপনাকে কোনো গল্প তৈরি করতে হয় না বা আগের কথার সাথে মিলিয়ে কিছু বলতে হয় না। সত্য সবসময় একই থাকে, তাই আপনাকে চিন্তা করতে হবে না যে আগে কি বলেছিলেন। আপনার লক্ষ্য ও আকাঙ্ক্ষাকে ছোট করার চেষ্টা করে এমন মানুষদের থেকে দূরে থাকুন। ক্ষুদ্র মনের মানুষরা সবসময় এমনটাই করে, কিন্তু প্রকৃত মহৎ ব্যক্তিরা আপনাকে এমনভাবে অনুভব করান যে আপনিও মহান হতে পারেন। অর্থাৎ যারা আপনাকে নিরুৎসাহিত করে এবং আপনার স্বপ্নকে তুচ্ছ তাচ্ছিল্য করে তারা আপনার জন্য ক্ষতিকর। তবে যারা আপনাকে সমর্থন করে এবং আপনার ক্ষমতার প্রতি বিশ্বাস রাখে তারা আপনাকে উন্নতি করতে এবং সাফল্য অর্জন করতে সাহায্য করবে। প্রত্যেক মানুষই একটি চাঁদের মতো, যার একটি অন্ধকার দিক রয়েছে যা সে কখনোই কারো কাছে প্রকাশ করে না। অর্থাৎ প্রতিটি মানুষের ব্যক্তিত্বের এমন কিছু দিক থাকে যা তারা গোপন রাখে এবং অন্যদের দেখায় না। এই দিকগুলো হয়তো তাদের দুর্বলতা, ব্যক্তিগত সমস্যা বা এমন কিছু হতে পারে যা তারা প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। মানুষের বাহ্যিক চেহারার পিছনে এমন অনেক কিছু থাকতে পারে যা অন্যেরা কখনো জানতে পারে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলে যদি নতুন এসেছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।